আজ মঙ্গলবার নয়ই ভাদ্র দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, লাভান্বিত হবেন। হনুমানজির ছবির সামনে দক্ষিণ দিকের দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখুন। একটু ধূপ দেখিয়ে আপনারা অন্তত পক্ষে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। পারলে সাতবার বা এগারো বার অন্তত জপ করুন স্নান করার পরপরই ধূপ দেখিয়ে। তারপর অন্তিম চরণে গিয়ে আপনারা তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ অবশ্যই একটু খালি পায়ে মাটির উপরে হাঁটুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ফ্লোর, মাটি বা মেঝেতে থুতু যেন ফেলবেন না। বন্ধুরা, অবশ্যই বছরটি কিন্তু মঙ্গলের বছর, আর বর্তমানে মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, সমসপ্তকে আছে। তাহলে অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্রও কিন্তু আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন, যা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। উৎসাহ উদ্দীপনাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। দিনের শুরুতেই আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন, যার ফলস্বরূপ সারাটা দিন কিন্তু আপনার মাটি হয়ে যেতে পারে। আজ এমন কোনো ব্যক্তিবর্গের সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আপনার বিপুল প্রত্যয়ের লাভ আপনারা গ্রহণ করুন। নতুন যোগাযোগ এবং বন্ধু পাতাতে বাইরে বেরিয়ে পড়ুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটি আপনাদের হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পোস্ট অফিসের থ্রু দিয়ে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর কিন্তু বয়েই আনতে পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। আজ অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা যায়।